আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম Kurigram electronics. আমার ব্যবসা প্রতিষ্ঠান জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের একটি সহজ প্যাকেজ দেখাবো। প্রিয় দর্শক, আমার হাতে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটা হলো রহিমআফরোজ কোম্পানির রিকন্ডিশন 350 ভি আইপিএস। এটা লোড ক্যাপাসিটি 300 ওয়াট, এটা 300 ওয়াট। যারা বাসাবাড়িতে দুইটা সিলিং ফ্যান, 4-5টা এলইডি লাইট, অনু রাউটার চালাতে চাচ্ছেন তারা কিন্তু এই আইপিএসটি ব্যবহার করতে পারেন। এই আইপিএসটি আসলে অসাধারণ একটি আইপিএস। সামনে গরম আসতেছে প্রিয় দর্শক, এই গরমে প্রচুর লোডশেডিং হওয়ার সম্ভাবনা থাকে, প্রচুর গরম থাকে। ওই সময় কিন্তু ব্যাটারি এবং আইপিএসের দামগুলো বেড়ে যায়। তাই বলবো যেসব ভাইরা সামনে গরমে আইপিএস নেবেন বলে ভাবছেন তারা কিন্তু এই আইপিএসগুলো এখনই সংগ্রহে রাখতে পারেন, কারণ এই আইপিএসগুলোর মান অনেক ভালো। ছোট পরিবারের জন্য একদম পারফেক্ট আইপিএস। দুইটা সিলিং ফ্যান, দেখা যায় একটা ফ্যান চালায় অনেকে, দুই তিনটা লাইট চালায়, তারা কিন্তু অনায়াসে সারাদিন ব্যাকআপের জন্যে কিন্তু এই আইপিএসটি নিতে পারে। সারাদিন ব্যাকআপ কেন বললাম, আমার কাছে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন রহিমআফরোজ কোম্পানির লুকাস AP100, এটা হলো রহিমআফরোজ কোম্পানির 100 এম্পিয়ার একটি ফ্ল্যাট প্লেট ব্যাটারি। এটা টিউবুলার না, এটা ফ্ল্যাট প্লেট ব্যাটারি। এই ব্যাটারি এই আইপিএসের সাথে একটি পারফেক্ট জুটি হবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই আইপিএসের যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু 18 মাসের গ্যারান্টি। ব্যাটারি কোনো প্রকার সার্ভিস হয় না। ব্যাটারি একদম যদি কোনো সমস্যা হয় কোম্পানি থেকে সরাসরি কিন্তু চেঞ্জ করে দেয়, ব্যাটারি সার্ভিস করে দেয় না, চেঞ্জ করে দেয়, নতুন আর একটি দিয়ে দিবে। আর এটা অনলাইন ওয়ারেন্টি, ব্যাটারিগুলো কিন্তু অনলাইন ওয়ারেন্টি থাকে। আপনারা যদি আমার কাছ থেকে মাল কেনেন বা যে কোনো ডিলারের কাছ থেকে কেনে, যে কোনো জায়গায়, যেমন আপনি ব্যাটারি কিনছেন গাজীপুরে, আপনি খাগড়াছড়িতে আছেন, ওখানেও কিন্তু সার্ভিস পাবেন। এটা অনলাইন ওয়ারেন্টি সিস্টেম, কোনো ঝামেলা নাই। আর এই আইপিএসগুলো 300 ওয়াট আইপিএস, 350 ভিএ হলেও 300 ওয়াট। এই আইপিএসগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সাইডে তাকে বেশ কিছু মাল এই মুহূর্তে আছে। যারা পাইকারি নেবেন তারাও এখন নিয়ে সংগ্রহে রাখতে পারেন, কারণ গরমের সময় কিন্তু এই মালগুলো টান পড়ে যায়, ওইভাবে অ্যাভেলেবল পাওয়া যায় না। এখন যেমন একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন, তখন দেখবেন মরিচা ধরা অনেক আইপিএস আছে, ওগুলোও থাকবে না, এমন একটা অবস্থা। যাই হোক প্রিয় দর্শক, এই আইপিএসটি আমি একটু ব্যাটারিতে লাগিয়ে দেখাবো যে আমরা মালগুলো কিভাবে আপনাদের চেক করে পাঠাই। এখানে দেখেন ব্যাটারিতে নেগেটিভ কানেকশন করলাম, এখানে পজিটিভ কানেকশন।
অবশ্যই ভুল করা যাবে না প্রিয় দর্শক, আপনারা অনেকেই ভুল করে থাকেন, ব্যাটারি কানেকশন করার সময় অনেকের ভুল হয়ে যায়। এটা টাচ বাটন, এটা চাপ দিয়ে ধরলে চালু। এখানে আউটপুট চলতেছে। এটা 300 ওয়াট পর্যন্ত লোড ক্যাপাসিটি আছে। এটা দুইটা ফ্যান এবং 3-4টে লাইট অনায়াসে চলবে। এটা কারেন্ট দিব, কারেন্ট দিলে দেখেন এখানে দুইটা বাল্ব জ্বলছে, একটি হলো সুইচ অন আর একটা হলো মেইনস অন, মানে কারেন্ট আসছে। এবং যখন চার্জিং শুরু হবে তখন এই চার্জিং বাল্বটা জ্বলে উঠবে। এক কথায় সবুজ কালার দুইটা বাতি জ্বলে উঠবে। আমি আউটপুটটা খুলে দিলাম। হ্যাঁ, আমার চার্জিং বাল্বটা জ্বলছে এবং এখানে দেখতে পাচ্ছি 12 এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ করতেছে। এই আইপিএসটির সাথে আপনারা যদি রহিম আফরোজের লুকাস AP100 ব্যাটারিটি ব্যবহার করেন, আমরা আশা রাখতে পারি 4 থেকে 5 বছর আর কোনো ঝামেলা করতে হবে না। এই ব্যাটারি দিয়েই 4 থেকে 5 বছর চলবে। এবং একটি ফ্যান যদি আপনারা এই আইপিএসের মাধ্যমে এবং এই ব্যাটারি প্যাকেজের মাধ্যমে চালান, একটি সিলিং ফ্যান 10 থেকে 12 ঘন্টা ব্যাকআপ দেওয়ার ক্ষমতা রাখে। ব্যাটারি ছোট, আইপিএস ছোট। এই আইপিএসগুলো এতটাই ভালো যে বাজারে আর কোনো আইপিএস নাই যে এটার সাথে পাল্লা দিয়ে ব্যাকআপ দিবে বা এটার সমতুল্য ব্যাকআপ দেওয়ার মতো কোনো আইপিএস কিন্তু বাজারে নাই প্রিয় দর্শক। তাই বলবো, যারা সামনে গরমে আইপিএস প্যাকেজ কিনবেন, ছোট প্যাকেজ, ছোট ফ্যামিলি, তারা কিন্তু এই প্যাকেজটি নিতে পারেন প্রিয় দর্শক। আমাদের আইপিএসের মূল্য থাকতেছে মাত্র 5000 টাকা আর ব্যাটারি 13,500 টাকা। টোটাল 18,500 টাকায় এই প্যাকেজটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি শুধু আইপিএস প্রয়োজন হয় তবুও নিতে পারবেন, যদি শুধু ব্যাটারি নিতে হয় তবুও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি যে রেটটা বললাম এটা আমার দোকানের রেট। যদি কেউ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাজীপুরের বাইরে নেন, অবশ্যই আপনাদের কুরিয়ার চার্জটা বহন করতে হবে। এখানে 500 থেকে 700 টাকা আপনাদের খরচ হবে। এসে পরিবহনের মাধ্যমে আমরা ফুল প্যাকেজ পাঠিয়ে দিব। সেক্ষেত্রে প্রথমে 3000 টাকা স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ করবেন, বাকি টাকা কুরিয়ারে মাল পৌঁছার পর ওখানে জমা দিয়ে মাল দেখে শুনে আপনারা টাকা পরিশোধ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।